আপনাদেরকে তো পছন্দ করি না, কোনো অসুবিধা নাই, কোনো সমস্যা নাই। তুমি এই মসজিদের ইমামকে পছন্দ করো না, তার মানে ইমামকে অপছন্দ করিয়া অন্য মসজিদে যাওয়ার ইজাজত আছে, লেকিন মন্দিরে যাওয়ার ইজাজত নেই। মন্দিরে যাওয়ার ইজাজত নেই। এই মাদ্রাসা পছন্দ করো না, এই মাদ্রাসা বাদ দিয়া অন্য মাদ্রাসা যাওয়ার, কিন্তু গির্জা যাওয়ার ইজাজত নাই, গির্জা যাওয়ার ইজাজত নেই। আমি উস্তাদ হিসাবে তোমাকে কোরআন ভালো মতো তেলাওয়াত করাতে পারি না, পড়তে পারি না, আমাকে বাদ দিয়া ঠাকুরের কাছে যাওয়ার ইজাজত নেই। আমাকে বাদ দিয়া, কোরআন বাদ দিয়া বাইবেল, গীতা, রামায়ণ, মহাভারত পড়ার ইজাজত নেই। কি কথা, ঠিক না? চরমোনাইকে পছন্দ করো না, নাই করতে পারো, কোনো অসুবিধা নেই। আমাদের দলকে পছন্দ করো না, নাই করতে পারো, কোনো অসুবিধা নাই। তুমি চরমোনাই এলাকায় ফুক মারো, কোনো টেনশন নাই। লেকিন ইসলাম বাদ দিয়া আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জাসদ, বাসদ, নাসদ করার কোনো ইজাজত নাই, কোনো ইজাজত নাই। ইসলাম বাদ দেওয়া যাবে না। শোনেন, এর জন্য মুসলমান হুঁশ থাকতে হবে। বাবার সাথে রাগ করি আর একজনকে বাবা বলার এখতিয়ার নাই, মাকে বাদ দিয়ে আর একজনকে, স্বামীর সাথে রাগারাগি করে আর একজনকে স্বামী মানবা, এজাজত নেই, এজাজত নেই। ইসলামকে বাদ দিয়ে অনইসলামিক কাজ করা কোন এজাজত নেই। চরমোনাই বাদ দাও, বাদ দাও চরমোনাই, ছাড়ো আমাদেরকে, কোনো অসুবিধা নাই। কিন্তু মসজিদ বাদ দিয়া মন্দিরে ঢোকার কোন এখতিয়ার কোন মুসলমানের নেই।